কাটা গেছে, আবার জয়েন হলাম আপনাদের মাঝে এবং আপনাদেরকে নিয়ে অনেক ধরনের আলোচনা করব। যারা ইউটিউবে আছেন ইউটিউব নিয়ে আলোচনা করব, আর যারা রয়েছেন হচ্ছে অন্যান্য বিষয়ে আলোচনা করতে পারি, ইসলামিক, ধর্মীয়, রাজনীতিক, আবহাওয়া, কি পারিবারিক, যে কোনো দেশের যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারি। জয়েন হয়ে যান দ্রুত, দ্রুত জয়েন হলেই আমরা আলোচনা করতে পারি। Please join, please join, please join. Join হয়ে যান, নেটের প্রবলেম হচ্ছিল হয়তো। যখন গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে নাকি দাদু আসছে? ও, কোথায় গাড়ি? হুম, কি গাড়ি আসছে? গাড়ি কোথায় আসছে? কখন আসছে? সত্যি করে বলো, আসছে কি? প্রিয় শ্রোতা মন্ডলী, আপনারা কি পাচ্ছেন আমার নিয়ম? আমার মেসেজ কি গেছে আপনাদের ফোনে? জয়েন হয়ে যান, লাইভে আসছি আমি। জয়েন না হলে তো কথা বলে মজা পাওয়া যাবে না। দর্শক যত আসবে তত কথা বলে মজা পাওয়া যাবে, দর্শক না আসলে কি কথা বলে মজা পাওয়া যাবে? তাই দর্শক মন্ডলী আপনারা আসুন, কথা বলুন, মনের কথা বলুন, কার কি সমস্যা নিয়ে আলোচনা করব বলুন, কার কি লাগবে সেটা বলুন, কার কি প্রয়োজন সেটা বলুন। লাইভ মানে তো হচ্ছে অনেক কিছু জানা।
আমরা বর্তমান সময়ে পড়াশোনা করতে গিয়ে পড়াশোনায় বাদ দিয়ে দিই।
লাইভে জয়েন করলে অনেক কিছু জানা যাবে। লাইভে জয়েন হন।
এখন পর্যন্ত কেউ আসেননি, না আসলে কিভাবে হবে? 804 জন ব্যক্তির মধ্যে আমি দেখতে চাই 100 জনকে। আজকে 100 জন লাইভে আসবে, জয়েন করবে, কথা বলবে এবং অনেক কিছু বলবে, জানাবে কার কি অবস্থা। বন্যা এলাকার লোক বিশেষ করে যারা আছে তারা যদি লাইভ দেখতেছেন, জয়েন করুন, তাদের সঙ্গে কথা বলবো, তারা কেমন পর্যায়ে রয়েছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আরো কি প্রয়োজন আছে আপনাদের এলাকায়, কি কি পাওয়া যাচ্ছে না, কি কি দরকার রয়েছে, কি সমস্যায় আছেন, কেমন কি পজিশন আপনাদের, সেগুলো বিষয়ে তো আলোচনা করার জন্য আসছি। আর আমার ভিডিও কেমন লাগতেছে, আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। আর আমি আপনাদের জন্য চলে আসছি, আর নিয়মিত আসবো, সমস্যা নেই, আপনাদের মাঝে থাকবো। আর যারা আমার চ্যানেলটা এখনো দেখেন নাই, নতুন অবস্থায় আছেন, তারা subscribe করে রাখবেন। চ্যানেলে অনেক রকম তথ্য জানতে পারবেন আমার কাছ থেকে। চ্যানেলের যে কোনো সমস্যা নিয়ে আলোচনা হবে, সমস্যা নেই। চ্যানেলে যে কোনো প্রবলেম থাকে সেটা নিয়েও আলোচনা হবে। হয় না, চ্যানেলে তো অনেক সমস্যা হয়, সেই বিষয়গুলো আলোচনা হবে। তো দ্রুত জয়েন করুন। 4 মিনিট হয়ে গেল প্রায়, কেউ আসতেছে না এখনো, দুঃখের বিষয়। জয়েন হন আর কথা বলুন মন খুলে। মনের যত কথা আছে, যত প্রশ্ন আছে, যত সমস্যা আছে, সব মন খুলে বলুন। এখন সময় 12টা 42 বাজে বাংলাদেশ সময়। ভারতে এখন বাজে 30 মিনিট কম বেশি তো ভারতের সঙ্গে। ভারতে বাজে 12টা 13, আর বাংলাদেশ সময় গামছাটা দাও তো, ঠিক দাও। বাংলাদেশ সময় এখন বাজে 12টা 43 মিনিট। ধন্যবাদ, thank you. আসলে প্রচন্ড গরম চলতেছে, গরমের মধ্যে চলে আসলাম কিছু সময় আপনাদের সঙ্গে থাকার জন্য। তো আসুন, জয়েন হয়ে আপনাদের মনের কথাগুলো বলুন, শেয়ার করুন। আর আমার চ্যানেলে যারা দেখতেছেন, নতুন অবস্থায় যারা আসছেন, তাদেরকে অভিনন্দন। আসলে সবাই এখন কাজে ব্যস্ত, এই সময় অনেকে লাইভে আসতে পারতেছে না।
তো আমি তো আপনাদের জন্য ফ্রি জন্য চলে আসলাম। যারা বাসায় আছেন আপুরা, ভাবিরা, চাচিরা, তারা আসুন, কথা বলুন, কথা শুনুন, আপনাদের পরামর্শ, আপনাদের কেমন কি অবস্থা একটু হাই হ্যালো বলুন। আর যারা ইউটিউবার আছেন, নতুন ইউটিউবার, তাদেরকে বলতেছি তারা চ্যানেলগুলো চেক করে নেন কেমন অবস্থায় আছে আপনার চ্যানেলটি, কীভাবে subscribe দ্রুত বাড়াবেন সেই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। তাই দ্রুত চলে আসুন। subscribe সমস্যা থাকলেই সমাধান হবে, subscribe সমস্যা থাকলেই সমাধান হবে। তাই দ্রুত আসুন, subscribe গুলো ঠিক করে নিয়ে যান। সমস্যা তো আছেই, মানুষেরই তো সমস্যা থাকে, মানব জাতিরই সমস্যা থাকে। হাঁস মুরগি গরু ছাগলের কোনো সমস্যা থাকে না, মানুষ মানে সমস্যা জর্জরিত। সমস্যা না থাকলে কেউ ভালো মানুষ না। মানুষের মধ্যে অনেক সমস্যা থাকবে, সেই সমস্যা নিয়ে জীবন পরিচালনা করার মাঝে চলে আসলাম লাইভ করতে। জয় তো, আর দ্রুত কমেন্ট করবেন আর জানাবেন আপনাদের নিজের সমস্যা, আপনাদের বাড়ির সমস্যা, আপনাদের পার্সোনাল যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন, নো প্রবলেম। আর যারা দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা। আপনার দেশে এখন কয়টা বাজে জানি না, কিন্তু আমাদের বাংলাদেশে এখন বাজে 12টা 45। এই আর কিছুক্ষণের মধ্যেই জোহরের আজান দেবে মসজিদে, 1:30টায় আজান নামাজ হবে। জামাত অন্যান্য দেশে জামাত হয়তো আগে হয়, কোনো কোনো দেশে পরে হয়। আসলে এই চ্যানেলটা অনেক তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে, অনেক ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়ে গেছে চ্যানেলটি। আরো আমি চাই চ্যানেলটি তাড়াতাড়ি মনিটাইজেশন করি এবং আপনাদেরকে নিয়ে নতুন নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে দিয়ে দেব, আপনারা দেখবেন, উপভোগ করবেন। আসলে বিনোদন করতে মানুষের প্রয়োজন, বিনোদন ছাড়া কেউ পৃথিবীতে থাকতে পারবে না। হাসি থাকতেই হবে মনের মধ্যে, না হাসি থাকলে, হাসি যদি না থাকে তাহলে অনেক ধরনের অসুখ বাসা বাঁধে শরীরের মধ্যে। তাই হাসি খুশি থেকে জীবনটাকে সুন্দরভাবে পরিপূর্ণভাবে পরিচালিত করতে হবে। হাসির মুক্ত জীবন মানে হচ্ছে কষ্টকর জীবন। হাসি না থাকলে জীবনে কিচ্ছু হবে না।
হাসি খুশি থাকাটাই হচ্ছে মানুষের শরীরের একটা ওষুধ। হাসি খুশি থাকতে হবে, শরীরের মধ্যে অনেক ভালো লাগবে। আচ্ছা, কি ব্যাপার, জয়েন হচ্ছে নাকি? ইউটিউব কি আমার চ্যানেলটা কি হচ্ছে না সবার কাছে, না কি না কিছু? দ্রুত জয়েন হয়ে যান। ব্যায়াম প্রয়োজন, শরীর সুস্থ রাখার জন্য ব্যায়াম প্রয়োজন। তিন তিল রক্ত মাত্রা বেশি হওয়ার কারণে ট্রেন তিল হয়ে গেছে। ট্রেন তিলটা বর্তমানে তাপমাত্রা বেশি হওয়ার কারণে দেখা গেছে, গরমের কারণে রক্ত তাপমাত্রা চাপ বাড়ছে, তার কারণে ট্রেন তিল হয়ে গেছে। এই ট্রেন তিল থেকে রক্ষা পাওয়ার জন্য সবসময় ট্রেন পিল যেন না হয়। ট্রেন পিল হলে কোনো ভয় নেই, ঠিক হয়ে যাবে। তো আপনারা কে কোথা থেকে জয়েন হন আর কথা বলুন, নাকি কে নেই এখন সবাই ব্যস্তর মধ্যে, কাজের মধ্যে। আমার 800 জন দর্শক কি সবাই কাজে জড়িত হয়ে আছেন? আমি আর 15 মিনিট দেখবো, যদি জয়েন থাকেন কাজের মধ্যে তাহলে লাইভটা এখানে শেষ করব। আর যদি জয়েন আর লাইভে করেন তাহলে কথা বলবো আপনার সঙ্গে। যাদের চ্যানেলের সমস্যা রয়েছে, মনিটাইজেশন প্রবলেম হচ্ছে, যাদের চ্যানেলে subscribe আসতেছে না, যাদের ভিউজ হচ্ছে না, তারা আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। সমস্যার সমাধান করার জন্য আপনাদেরকে সামান্য মোবাইলটা হাতে নিতে হবে আর কষ্ট করে কমেন্টটিতে লিখতে হবে যে আমার ফোনের এই সমস্যা চলতেছে, সেই সমস্যাটা করে সমাধান আসবে, সেই বিষয়ে যদি কেউ কমেন্ট করে ইনশাল্লাহ তার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাই দ্রুত আসুন, সমস্যা সমাধান করুন। সমস্যা নিয়ে ঘুমানো মানুষের খুব থাকলে, টেনশন মুক্ত থাকে, ঘুম ভালো হয়। আর টেনশন নিয়ে যারা বাস করতেছে জীবনে, তাদের জীবনে অনেক অসুখ বাসা বাঁধে, হতাশার মধ্যে জীবন পার করতে হয়, ভালো ঘুম হয় না, ভালোভাবে খাওয়া দাওয়া ঠিকমতো হয় না। অনেক ধরনের টেনশন মাথায় থাকলে অনেক সময় মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়। অনেক সময় ব্লাড স্ট্রোক, হার্ট স্ট্রোক, এটা ভয়ানক অসুখ, সেগুলো হয়ে মানুষ মৃত্যুবরণ করে। তাই সবাইকে বলতেছি, হাই হতাশ না করে সব থেকে ভালো হয় সুন্দরভাবে জীবন পরিচালনা করতে হবে। তাহলেই আপনি সুন্দর একটি জীবন পাবেন এবং সবাইকে নিয়ে হাসি খুশি সময় পার করতে পারবেন। তো আপনাদের মাঝে আমি চলে আসছি লাইভে। আপনাদের যদি কোনো মতামত থাকে, তথ্য থাকে, কোনো বিষয় জানার থাকে জানাতে পারেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুব ভালো বর্তমানে, কারণ এখন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূস আমাদের সরকার হিসেবে রয়েছেন। তাই আপনারা আমাদের এই ভিডিওগুলো আমার ফোনে রয়েছে, কয়েকদিন আগে একটা আর্মি পাওয়া গেছিল, ভুয়া আর্মি, তার ভিডিওটাও রয়েছে, দেখতে পারেন এবং আপনাদের মতামতগুলো দিতে পারেন। কি ভিডিও বানালে আপনারা দেখবেন, কেমন লাগবে, কি করতে হবে, সেই বিষয়টিও আমাকে জয়েন হন প্লিজ। জয়েন না হলে তো শুনতে পাবেন না আমাকে। জয়েন হতে হবে, জয়েন হলে তো শুনতে পারবেন। আমাকে কি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? যদি ক্লিয়ার শোনা না যায় তাহলে বলবেন, আর যদি শোনা যায় তাও বলবেন। এটা হচ্ছে নতুন মাউথ কিনছি, এটা হচ্ছে অনেক ভালো একটি মাউথ। এটার নাম হচ্ছে K35। এটার কোথাও সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, জানি না কেমন লাগছে শুনতে। সাউন্ড কোয়ালিটি ভালো হতে হবে, তাহলে শুনলে ভালো লাগবে। তাহলে শুনলে ভালো লাগবে। সাউন্ড যদি ক্লিয়ার না আসে তাহলে সমস্যা।
সাউন্ড যদি ক্লিয়ার না আসে তাহলে
সাউন্ড যদি ক্লিয়ার না আসে সাউন্ড কি আসতেছে ক্লিয়ার? অবশ্যই আসতেছে মনে হচ্ছে, না আসলে তো বলতেন। সাউন্ড ক্লিয়ার আসতেছে বিধায় তো সমস্যা হচ্ছে না কারো। সমস্যা হলে জানাবেন যে সাউন্ড আসতেছে না, সাউন্ডের প্রবলেম হচ্ছে, তাহলে সেভাবে ভিডিও করতে হবে। সাউন্ড ভালো তো সব ভালো, সাউন্ডের প্রবলেম হলে কথা শোনাও যাবে না, কথা তোষার মতো হয়ে যাবে, তোষা। তাই আমরা লাইভ আসার আগে আপনাদেরকে জানাবো যে আমার কথাগুলো কেমন ক্লিয়ার না ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আপনারা জানাবেন আমাকে। তো সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভ শেষ করব, কারণ কেউ নেই, সবাই ব্যস্ততার মধ্যে আছে, যার কারণে কাউকে দেখা যাচ্ছে না। যখন ফ্রি থাকবেন, আসলে রাত 8টার পরে ফ্রি থাকে অনেকেই, গুলো আমার আসছে চ্যানেলে, সেগুলো দেখবেন। নতুন নতুন ভিডিও দেওয়া হচ্ছে চ্যানেলে, সেই ভিডিওগুলো দেখবেন এবং পাশে থাকবেন। আপনাদের জন্য একটা কিছু, এই যে সুন্দর মাউসটা কিনছি আমি আপনাদের জন্য, এটা হচ্ছে K35। এটা হচ্ছে সুন্দর একটি মাইক্রোফোন, যেটা দিয়ে কথা আপনারা শুনতেছেন স্পষ্টভাবে, সেটা হচ্ছে এটা। এটা নিয়ে আসছি, এই 4 দিন হলো এটা দিয়ে লাইভ করতেছি, লাইভ করতেছি। এখানে একটা বাতি দেখা যাচ্ছে, সবুজ বাতি, আর একটা হচ্ছে মোবাইলে লাগানো আছে, খুব সুন্দর কাজ করতেছে। এই দুইটা হচ্ছে এটার মাউথ স্পিকার, একটা লাগানো আছে আর একটা যে কারোর কাছে যদি ইন্টারভিউ নিতে চান সেইভাবে আপনি এটা দিয়ে ইন্টারভিউ নিতে পারবেন। মাউসগুলো অনেক ভালো, শোনার জন্য খুব ভালো। চার্জ দিতে হয়, এটা হচ্ছে 3 ঘন্টা করে চলে, একটানা 3 ঘন্টা চলার পরে চার্জ শেষ হয়ে যাবে, তখন চার্জ দিতে হবে। চার্জ দিলে ফির আবার চলবে 3 ঘন্টা, 3-4 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, কোনো সমস্যা নেই। তো লাইভ এখানেই সমাপ্ত করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ। লাইভে যদি জয়েন না হন তাহলে কি ভালো লাগবে? জয়েন হবেন, যাদের যাদের চ্যানেলগুলো চেক করা দরকার চেক করবেন, আর যাদের যাদের চ্যানেল চেক করা দরকার নাই তারা এমনি গল্প করবেন, গল্প করতে তো সমস্যা নেই, তাই না? গল্প করবেন, আড্ডা দিবেন, মাস্তি করবেন, সময়গুলো কাটাবেন মনে হয়।
তো এখানেই শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে আবার আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ছোট্ট ভিডিওটি মানে লাইভটি শেষ করতেছি। এই চার্জার পিন লাগাই দিলাম, চার্জে দেব, চার্জ হবে, আবার চলবে 3-4 ঘন্টা ব্যাকআপ। এই হচ্ছে চার্জ স্পট, সুন্দর করে লাগাই দিলাম। এটা এখন চালু হয়ে গেছে, চার্জ কানেক্টেড করে দেবো কারেন্টে, চার্জ হবে, চার্জ হলে আবার চলবে। আনার পর থেকে চার্জ দেওয়া হয় নাই, তাই এখন চার্জ দেবো। তো একটু লাইনে আপনারা থাকুন, আমি চার্জে দিয়ে আসি। Just wait, just wait. চলে আসলাম। আর।